রিকি অংশুর শার্ট পুড়ে ফেললে হাতে নাতে ধরে ফেললো পারমিতা, উচিত শিক্ষা দিল রিকিকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত অংশুর সাথে দেখা করে বাড়িতে চলে আসে আর সবাইকে বলতে থাকে যে অংশুদার সাথে দেখা করতে গিয়েছিলাম, ভাবলাম যে কাজ শেষ হলে একসঙ্গেই চলে আসবো। আর তখনই পারমিতা সবার জন্য কফি নিয়ে আসে। এরপর বলে নিশ্চয়ই কাজ শেষ হয়নি, আমি জানতাম। তা আজকে রাতে কি ফিরবে নাকি ফিরবে না কি বলো? আর তখন বলে ফিরবে। আসলে ফিরতেই যাচ্ছিল, কোনো এক মেয়ে সুসাইড করতে যাচ্ছিল। আর তখনই রোহিত বলে আচ্ছা যাক রাখো, তুমি নিশ্চয়ই ফুলকিকে পেট ভরে মোগলাই খাইয়েছো। আর তখনই ফুলকি বলে দেখেছো দেখেছো তো আমার উপর কিভাবে অবিচার করা হয়, আমাকে কিভাবে ইনসাল্ট করে। আর তখনই তমাল বলছে এত অবিচার সহ্য করা যায় না রোহিত, তুই যত দিন যাচ্ছে তত কিন্তু জঘন্য টাইপের হয়ে যাচ্ছে। ধানু বলে দা ভাই, ফুলকি নিজে মুড়ি খেলো শুধু সামনে টুর্নামেন্ট আছে বলে, আর তুই ফুলকিকে এভাবে কথা শোনাচ্ছিস? ভাই এক্ষুনি ফুলকিকে সরি বল। পারমিতা বলে ঠিক বলেছে ভাই, ফুলকিকে সরি বলো। এরপর ফুলকির মনটা ভালো হয়ে যায় আর ফুলকি সবাইকে কফি দিয়ে দেয় আর বলতে থাকে স্যার বকিনো দেন বলেই তো ফুলকি দাস এমন হয়েছে, ফুলকি দাস না খেয়ে রয়েছে, নয়তো ফুলকি তো খেয়েই নিত, স্যারের কথা ভেবেই তো খেলো না। রোহিত বলে বাহ, মেয়ের দেখি সুবুদ্ধি হয়েছে। এরপর পারমিতা এসে বলে ভাই তুমি নিশ্চয়ই মোগলাই খাবে। রোহিত বলে না, মোগলাই চোগলাই খাবো না, তবে অন্য কিছু যদি তৈরি করে থাকো সেটা নিশ্চয়ই দিতে পারো। আর তখন পারমিতা আনতে চলে যায়। এরপর দেখা যায় রোহিত ফুলকি আর সবাই মিলে রোহিতের জবটার কথাই বলতে থাকে। রোহিত বলছে এই জবটা আমি করতে চাইছিলাম না। আর তখনই ফুলকি বলছে স্যার এই অনুশীলনের মধ্যে কে যাবে সেটা তো কালকেই জানা যাবে। আর তখন বলে হ্যাঁ নিহাত, এটা তো আমারই সিলেকশন করার কথা ছিল, কিন্তু আমি জানি না যে কি হবে, তবে আমার মনে হচ্ছে আমি যার নাম বলবো তারই যাওয়ার কথা। তারপরে দেখা যাবে পারমিতা তরকারি নিয়ে এসেছে আর তখন বলে এই নাও বাঁধাকপি তরকারি, খেয়ে দেখো তো কেমন হয়েছে। আর তখনই রোহিত খেতে থাকে। এদিকে পিয়াল হাঁ করে তাকিয়ে থাকে। এরপর রোহিত খেয়ে বলছে বাহ, তোমার হাতের রান্না আবার কি বলতেই আছে যে কেমন হয়েছে। অংশুদার এমন খাবার রোজ রোজ খেয়ে কিন্তু স্বভাবটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। মিতা তখন বলছে কই আর অংশুদা তোমার খেতে পারলো, কাল থেকে তো বলছে যে বাড়ির কাজের জন্য নাকি লোক রাখবে। আর সবাই তখন বুঝতে পারে পারমিতার ব্যাপারটা। এরপর বলতে থাকে তোমার কষ্ট ভেবেই তো এটা করছে। আর তখন ফুলকি বলে আসলে দাবাই তোমার কষ্টটা সহ্য করতে পারছে না, তার জন্যই লোকজন রাখতে চাইছে। আর তখন বলে বাড়িতে কি এমন কাজ যে লোক রাখতে হবে, আমি বারবার করে বারণ করছি, আমার কোনো কথাই শুনতে চাচ্ছে না। এরপর এদিকে রোহিত তমাল পিয়ালকেও খাইয়ে দেয়। এরপর সবাই মিলে কথা বলতে থাকে। আর তখন রোহিত বলতে থাকে আচ্ছা ঠিক আছে আমরা তাহলে আসি, এই বলে চলে যেতে লাগবে। ঠিক তখনই দেখা যায় অংশু চলে এসেছে। আর অংশু বলতে থাকে তোমরা চলে যাচ্ছ? তখন ফুলকি বলছে তুমি এত দেরি করে আসলো কেন, আর কতক্ষণ বসে থাকবো আমরা? এরপর বলে আসলে একটা কাজ ছিল, কাজে আটকে গিয়েছিলাম। ঠিক তখনই কথা বলতে থাকে হঠাৎ করে এই পারমিতা রিকিকে দেখতে পায়। আর জানে না তো যে এটা রিকি, রিকি ছদ্মবেশে চলে এসেছে, দেখেই অবাক হয়ে যায়। এদিকে দেখা যাবে রোহিতও দেখতে পায়। রোহিত তখন বলে যে অংশুদা তুমি মেয়েটিকে বাড়িতে নিয়ে চলে আসলে? আর তখন বলে হ্যাঁ আসলে মেয়েটি অসহায়, মেয়েটির একটা কাজ দরকার ছিল, এখন যদি তোমার বৌদি রাখতে দেয় তাহলে রাখবে, আর না রাখলে চলে যাবে। কথা বললে এদিকে রোহিতরা চলে যায়। আর তখন অংশুমানকে পারমিতা বলে এই সমস্ত কি দরকার ছিল, আমি তোমাকে বারবার বারণ করেছিলাম অংশু, তুমি কিছুই শুনতে পাও না, কি এমন কাজ আছে যে করতে হবে আরেকজনকে একটু কাজ, এরপর তো সারাদিন আমাকে বসে থাকতেই হয়। আর তখন রোহিত বলে, আসলে শোনো, মেয়েটির একটা কাজ দরকার ছিল, মেয়েটি একদম অসহায়, তাই ভাবলাম আমাদের বাড়িতেও তো একটা কাজের মেয়ে রাখবো বলেছিলাম, মেয়েটিকে সাথে করে নিয়ে আসলাম, আর মেয়েটি খুবই অসহায়, মেয়েটির একটা জায়গার প্রয়োজন। আর তখনই পারমিতা অনেক করে বোঝাতে থাকে, পারমিতার কোনো কথাই অংশু শুনতে চায় না। এরপরে দেখা যাবে এই সমস্ত শুনতে থাকে এদিকে দাঁড়িয়ে রিকি, রিকি তো ভিতরেই চলে এসেছে। আর তখন বলে আসবো? এরপর পারমিতা বলে ভিতরে তো চলেই এসেছো, আর এসেছো যখন তাহলে ঠিক আছে, তুমি বরং এখানেই থেকো, কিন্তু কিছুদিনের জন্য, তোমার হচ্ছে বরাবরের জন্য তো এখানে থাকা যাবে না। আমার দেখো এমনিতে কাজের প্রয়োজন নেই, মানে কাজের লোকের প্রয়োজন নেই, তোমার যেহেতু কাজ দরকার, তোমার যেহেতু কোনো কিছুই নেই, তাহলে তুমি কিছুদিন থাকো, এরপর কিছু একটা জোগাড় হলে তুমি বরং চলে যেও। আর বলে মানে তোমার কি এদিকে কোনো আত্মীয় স্বজন আছে? এরপর বলে না একজন আছে, তবে তাকে যদি খুঁজে পায়, তখন বলে হ্যাঁ তাকে যদি খুঁজে পাও তাহলে তুমি সেখানেই থেকো, এখন আপাতত তুমি এখানে থেকো। এরপর দেখা যায় অংশুর কাছে গিয়ে পারমিতা বলতে থাকে, কি ব্যাপার অংশু, ঠিক আছে তো আমি যে বলেছি? আর তখন বলে তুমি এভাবে বললে কেন ওকে? এরপর বলে আমি আর কিভাবে বলবো, আমি তো বললাম যে ও এখানেই থাকুক, কিন্তু বরাবরের জন্য তো আর থেকে যেতে পারে না, তাই না? আর তখনই এরপর মেয়েটিকে বলে রিকিকে, যে আসো তোমার ঘরটা দেখিয়ে দেই, এই বলে নিয়ে যায়, ঘরে দেখিয়ে দিয়ে আসে। এরপর দেখা যাবে এদিকে পারমিতা অংশুকে বলতে থাকে যে কি যেন বলছিল অংশু, অংশু এদিকে বিড়বিড় করে বলতে থাকে যে মেয়েটাকে কিভাবে ব্যবহার করছে, কিভাবে কথা বলছে মেয়েটার সাথে। আশ্চর্য পারমিতা, পারমিতা বুঝতেই চাইছে না যে ওরও তো ভালো হয়। তখন পারমিতা দুজনে মিলেই এই বিষয়টা নিয়েই তর্কাতর্কি করতে থাকে। আর এদিকে আড়াল থেকে রিকি সমস্ত কিছু দেখতে থাকে আর বলতে থাকে, লাগছে, এই তো আগুন লাগছে, এভাবেই তোমাদের সংসারে আমি আগুন লাগিয়ে যাব। অন্যদিকে দেখা যাবে শালিনী যখন বসে থাকে, হেবিকা নামে সেই মেয়েটি নিজের বাবাকে নিয়ে চলে আসে শালিনীর কাছে। আর এসে তখন বলতে থাকে যে কি ব্যাপার আপনার সকাল সকাল? আর তখন বলে চা কফি, এরপর বলে না না ঠিক আছে, এই বলে দশ লক্ষ টাকা বের করে দেয়। আর শালিনী দেখেই অবাক হয়ে যায়। তখন বলে কিসের জন্য? এরপর বলে কালকে তো কি একটা মানে বাংলার কি খেলা বলছিলেন, সেই খেলাটাতে কিন্তু ওকে নিতে হবে। তখন বলে দেখুন এই শালিনী মিত্রকে টাকা দিয়ে কেনা যায় না, আর ওখানে সিলেকশন তো যে হবে তাকেই করতে হবে। আর তখন বলে কাকে করবেন আমি জানি তো, আপনি ফুলকি দাস ওই রোহিত রয় চৌধুরীর স্ত্রীকে করবেন তো, তো আপনাকে প্রয়োজন দশ লক্ষর জায়গায় বিশ লক্ষ টাকা দিব, তারপর আমার মেয়েকে আপনাকে সিলেকশন করতে হবে। আর তখন ফুলকি বলে কেন এমনটা করছেন, এই শালিনী মিত্র টাকার বিনিময়ে কিচ্ছু করে না, এখানে যে সিলেকশন হবে সেই করবে। আর তখন কোনো কিছুই শুনতে চায় না লোকটি, আর অনেক কথা বললে এক পর্যায়ে দেখা যাবে শালিনী মনে মনে ভাবতে থাকে কি করব এখন, আমার তো মানে ফুলকিকেও বাদ দেওয়া যাবে না, কারণ রোহিত আবার সন্দেহ করবে, এখন কি করা যায়, এখন তো এর জন্য বিশ লক্ষ টাকাও দিতেছে, তো কি করব। আর তারপরে দেখা যায় শালিনী তাদের সাথে কথা বলে নেয় আর শালিনী রাজি হয়ে যায়। এদিকে দেখা যাবে রোহিত ফুলকিকে নিয়ে জিমে বের হয়, আর রোহিত কিভাবে কি করবে সমস্ত কিছু শেখাতে থাকে, ফুলকিকে নিয়ে দৌড়াতে থাকে। আর তখন ফুলকি তো কষ্ট হতে থাকে, ফুলকি হয়রান হয়ে যায়। তখন বলে কি হলো, তোমার কষ্ট হচ্ছে, তোমাকে যেভাবেই হোক সহ্য করে নিতে হবে, তোমাকে জিততেই হবে ফুলকি। আর তখন বলে চলো। এরপর বলে কোথায়? এরপর বলে ওই ট্রেনিং এ ওখানে যেতে হবে তোমাকে। তখন বলে ওখানে তো কেউ নেই, এমন টাইমে তো সবাই লাঞ্চে যায়। তখন বলে তোমাকে এত কথা বলতে বলেছি, চলো বলছি। এরপর দুজনে মিলে ওখানে যায়। যাওয়ার পর হেবিকা আর হেবিকার বাবাকে দেখে তো অবাক হয়ে যায়। আর তখন তারা কথা বলেই চলে যায়। হেবিকা ফুলকিকে দেখে চমকে যায়। আর তখন বলতে থাকে যে কি ব্যাপার শালিনী, এত সকাল সকাল হেবিকা আর তার বাবা এসেছে, কেন এসেছে? না না, যদি ওই ট্রেনিং এর ব্যাপারে কোনো আলোচনা হয় তাহলে তো আমার সাথে আগে আলোচনা করতে হবে, আমাকে নিয়েই করতে হবে, আমাকে নিয়ে করেনি কেন? আর তখন শালিনী বলে সব ব্যাপারে কি তোমাকে থাকতে হবে, অন্য ব্যাপারও তো থাকতে পারে। শালিনীর এই ব্যাপারটা নিয়ে রোহিত সন্দেহ করতে থাকে। এরপর দেখা যাবে ফুলকি এই সমস্তই ভাবতে থাকে। আর তখন রোহিত বলছে চলো। এরপর রোহিত তো ভিতরে চলে যায়, ফুলকি এই সমস্ত ভাবতে থাকে। আর তখন বলে স্যার আমার সাথে অন্যায় করছে, আমাকে ধমকাচ্ছে, এই ব্যাপারটা নিয়ে আমাকে দিদিকে জানাতেই হবে, একটু মনটা হালকা করতে হবে, আমি বরং দিদিকে একটা কল করে নালিশ করি। একথা বলে পারমিতাকে কল দিতে থাকে, কিন্তু পারমিতা কলটা কিছুতেই রিসিভ করছে না। পারমিতা একটা শার্ট ইস্ত্রি করে রেখে যায় আর অংশুকে বলে যায়। আর এদিকে দেখা যাবে রিকি এই সুযোগটা নিয়ে ইস্ত্রিটা আবার অন করে দেয়, অন করে শার্টের ওপর আয়রন মেশিনটা রেখে দেয়। এরপর ওখান থেকে চলে যায়। আর তখনই অংশু চলে আসে। অংশু এসে দেখতে পেয়ে তো অবাক হয়ে যায়, পারমিতাকে ডাকতে থাকে। এরপর পারমিতাকে দেখায়, পারমিতা এসে দেখে অবাক হয়ে যায়। আর তখন বলে শার্টটা পুড়ে গেছে কিভাবে? এরপর বলে তুমি তো আয়রনটা এটার উপরেই রেখে চলে গেছো আর অন করেই রেখে গেছো, বন্ধও করোনি। তখন বলে না না, আমার পুরো মনে আছে যে আমি বন্ধ করে রেখে গিয়েছি, তাহলে কিভাবে পড়লো? তখন বলে আমি কি মিথ্যে বলছি? অংশু বলে যে আমি তো তোমাকে বলিনি যে তুমি মিথ্যে বলছো। তখন বলে যে এটাই তো মনে হচ্ছে, কিন্তু আমার পুরো মনে আছে আমি বন্ধ করেই রেখে গিয়েছিলাম। এরপর বলে মিতা তোমার তো ভুলও হতে পারে। এদিকে দেখা যাবে রিকি মিতার ফোনটা অফ করে রেখে গিয়েছিল, তাই আর ফুলকি ফোন করে পাচ্ছিল না। তখন বলে এই বাড়িতে তো কেউ নেই। আর তখন অংশু বলে এই বাড়িতে তো তুমি আমি আর ওই সুন্দরী ছাড়া কেউ নেই। তখন বলে এই তো সুন্দরী, সুন্দরী এই কাজটা করেছে। সুন্দরীকে চিৎকার করে ডাকতে থাকে। আর যখনই সুন্দরী এসেছে সুন্দরীকে পারমিতা এই সমস্ত বলতে থাকে আর বলে সত্যি কথা বলবে, মিথ্যে বলবে না, তুমি এই কাজটা করেছো, আমি জানি তুমি এই কাজটা করেছো। কিন্তু অংশুর এই সমস্ত শুনে কিছুতেই ভালো লাগে না। অংশু তখন বলে পারমিতা তুমি কেন বারবার করে ওকে দোষারোপ করছো? তখন বলে কেন, তোমার কি মনে হচ্ছে যে এটা আমি করেছি? পারমিতা আর অংশুর মধ্যে ঝামেলা লাগিয়ে দেয়। এদিকে দেখা যাবে রিকি বলে আমি কেনই কাজ করবো, এই সমস্ত বলে ওখান থেকে চলে যায়। আর রিকি আড়ালে বলতে থাকে এই তো তোমাদের মধ্যে ঝামেলা বাজিয়ে দিচ্ছি, এভাবেই তোমাদেরকে আগুন লাগিয়ে দিব তোমাদের সংসারে, আর আগুন লাগিয়ে পুড়ে ছাই করে দিব, এরপর এখান থেকে আমি চলে যাব। দাদারা তো জানি আমি অন্য কাজে গেছি, কিন্তু আমার উপর আর আমার দাদার উপর যেই অন্যায়টা তোমরা করেছো এর প্রতিশোধ তো আমি নিয়েই ছাড়বো, এই সমস্ত বলতে থাকে। কিন্তু পারমিতা খুব ভালো করে বুঝতে পারে এই সুন্দরী এই কাজটা করেছে।